যখন দেখবেন আপনার কষ্টের কথাগুলো বলার মতো কাউকে খুঁজে পাচ্ছেন না, তখন বুঝতে হবে কোনো দিনও আপনার আপন কেউ ছিল না।
বন্ধু, একটা কথা সবসময় মনে রাখবেন, কথায় কথা বাড়ে, বাড়তি কথায় সমস্যা বাড়ে, সমস্যায় মানসিক শান্তি নষ্ট হয়। আমরা সকলেই চাই একটু শান্তিতে থাকতে, কিন্তু আপনি যদি শান্তিতে থাকতে চান তবে এই দশটি জায়গায় যথাসম্ভব চুপ থাকার চেষ্টা করুন। তবে আসুন এবার জেনে নিন কোন কোন সময় আমাদের চুপ থাকতে হবে। নাম্বার এক, যখন খুব রাগ হবে। নাম্বার দুই নাম্বার দুই যখন আবেগটা বেশি থাকবে। নাম্বার তিন, আপনার যখন খারাপ সময় থাকবে। নাম্বার চার, অন্যরা যখন আপনার সমালোচনা করবে। নাম্বার পাঁচ, অন্যরা যখন আপনার প্রশংসা করবে। নাম্বার ছয়, কারো সংসারের কোনো কথা যখন আপনার সামনে এসে বলবে। নাম্বার সাত, কেউ যখন আপনার কাছে এসে অন্যের সমালোচনা করবে। নাম্বার আট, ভালোবাসার মানুষটার সাথে যখন ঝগড়া হবে। নাম্বার নয়, মুখের সামনে। নাম্বার দশ, যে প্রতিনিয়ত মিথ্যা কথা বলে।
সম্পর্ক রক্তের হয় না, সম্পর্ক তৈরি হয় বিশ্বাসে। বিশ্বাস পরকেও আপন করে, আর অবিশ্বাস আপনকে পর করে। সময়ও আপনজন যখন একসাথে আঘাত করে, তখন শুধু বাইরে থেকে নয়, ভেতর থেকেও মানুষটা ভেঙে পড়ে। একটা মানুষ তখন থেকেই খারাপ হতে শুরু করে যখন তার অনুভূতিগুলো ও ভেতরের কষ্টটা কাউকে বোঝাতে ব্যর্থ হয়। কেউ যদি কাউকে বিনা অন্যায় আঘাত করে, এমন একদিন আসে তার কাছেই মাথা নত করতে হয়। অহংকার কখনো সত্যটা বিশ্বাস করতে চায় না, আর যে সত্যটা জানে সে কখনো অহংকার করে না। মানুষ তো তখনই মরে যায় যখন তার সবচেয়ে কাছের মানুষটা ধোকা দেয়। রং উঠে যাওয়া কাপড় আর রং বদলানো লোক যতই ব্র্যান্ডেড হোক না কেন, বেশি দিন আপনার কাছে রাখতে পারবেন না। মানুষ মন থেকে ভালোবাসে কিনা জানি না, কিন্তু কাউকে ঘৃণাটা মন থেকেই করে। যখন কেউ আপনার একটা ভুল খুঁজে পাবে, তখন আপনার হাজারটা ভালোও ভুলে যাবে। ইতিহাস সাক্ষী আছে, সে যত বড়ই প্রভাবশালী ধনী ব্যক্তি হোক না কেন, তার মধ্যে যদি অহংকার জন্ম নেয় তবে তার পতন অনিবার্য।
কেউ যদি আপনার খবর না নেয় তাহলে কখনো কষ্ট পাবেন না, কারণ খবর নেওয়ার লোকের বড়ই অভাব, কিন্তু খবর দেওয়ার লোকের অভাব নেই। আপনার আশা যত বড় হবে তবে সংঘর্ষ তত বড় হবে।
সময় কিছুই শোনে না, কিন্তু দেখে সব কিছু। যখন ফিরিয়ে দেওয়ার সময় হয় তখন সব কিছুই ফিরিয়ে দেয়, সেটা ভালো বা খারাপ যাই হোক। একা যদি হতে হয় তাহলে একাই থাকুন, কারণ কি সেই একমাত্র একা হয়ে যায় যে জীবনের সঠিক সিদ্ধান্ত নিতে পারে। আপনি যদি পায়ে কাটা ফোটেন তাহলে তার কষ্ট শুধু আপনিই বুঝবেন, আর সকলেই দুঃখ প্রকাশ করবে, কিন্তু আপনার কষ্টটা একমাত্র সেই বুঝবে যে আগে পায়ে কাটা ফুটেছে। প্রতিটি প্রাণী এই দুই সময় চোখ বন্ধ করে, এক, পরের দিনের আশা মনে নিয়ে, দুই, পৃথিবী থেকে চলে যাওয়ার আশা নিয়ে। পৃথিবী যতদিন থাকবে ততদিন সত্য মিথ্যার কাছে হার মানে না। হয়তো সত্য কিছু সময়ের জন্য চুপ থাকে। মানছি কোনো সম্পর্ক নষ্ট করা খারাপ, কিন্তু মিথ্যা সম্পর্ক বয়ে নিয়ে যাওয়া তার থেকেও বেশি খারাপ। রাগ হলে কন্ট্রোল করতে শিখুন। কান্না যদি করতে হয় কখনো তার সামনে কাঁদবেন না, শুধু ভালোবেসে একটু হাসুন আর নিজের কাজকে ভালোভাবে শেষ করুন। ভালোবাসতে শিখুন মানুষকে, তার ব্যবহারকে নয়। রাগ করলে করুন তার কথাতে, তার উপরে নয়। কারণ কি, সম্পর্ক হলো পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ বস্তু, এর থেকে মূল্যবান আর কিছুই হতে পারে না। অচেনা মানুষগুলো আপনাকে কখনো কষ্ট দিতে পারবে না। কষ্ট দেওয়ার অধিকার তো তাদের যারা আপনার মনের সব কথা জানে। কোনো কাজ করার আগে সকলেই মান সম্মানের কথা ভাবে, কিন্তু কাউকে ভালোবাসতে গেলে কেউ তা ভাবে না। কারণ কি, সত্যি ভালোবাসা মান সম্মান টাকা পয়সা এগুলো কিছুই দেখে না। মুখের কথায় নয়, কারো জন্য অপেক্ষা করে থাকাতেই বোঝা যায় ভালোবাসাটা কতটা গভীর ছিল। ভালোবাসলে একটা গরিব ঘরের মেয়েকে ভালোবাসুন, কারণ কি, একটা গরিব ঘরের মেয়ে জানে একটা খাবার ভালোবেসে সকলে ভাগ করে খেতে হয়। তারা অন্যের দুঃখ কষ্টগুলো বোঝার চেষ্টা করে। তারা একটা সম্পর্কের গুরুত্ব কতটা সেটা বোঝে। একটা শিশু জন্মের পর যখন কাঁদে তখনই মা হেসে ওঠে, আবার যখন বড় হওয়ার পর কাঁদে তখন মাও কাঁদে, কারণ সময় এবং পরিস্থিতি।
কখনো নিরাশ হবেন না, হার মানবেন না। কে বলতে পারে কালকের দিনটি আপনার জন্য ভালো কিছু অপেক্ষা করে আছে। যে নিজের নিয়মে চলতে পারে না, তাকে অন্যের তৈরি করা নিয়ম মেনে চলতে হয়। কাউকে আপনার মনের কথা বুঝে শুনে বলবেন, কারণ বর্তমান সমাজ রেকর্ডিং ও স্ক্রিনশটের সমাজ। ভাইরাল হতে বেশি সময় লাগবে না। আপনজন অনেকেরই থাকে, কিন্তু মন থেকে সত্যি আপনজন কেউ থাকে না। বাইরে থেকে সকলেই আপনজন মনে হয়, কিন্তু ভেতর থেকে আপনজন কাউকে মনে হয় না। একটা বাড়ি হলো একটা পরিবারের মতো। একটা বাড়ি তৈরি করতে ইট, বালি, সিমেন্ট ও লোহা প্রয়োজন হয়। তেমনি একটা পরিবার গঠন করতে হলে মানুষ সম্পর্ক, ভরসা ও বিশ্বাসের প্রয়োজন হয়। কেননা প্রতিটি ইট হলো পরিবারের এক একজন সদস্য, বালি হলো সম্পর্ক, সিমেন্ট হলো ভরসা, আর লোহা হলো বিশ্বাস। এর মধ্যে যে কোনো একটির অভাব হলে সেটা পরিবার ভাঙতে বেশি সময় লাগে না। পরীক্ষার প্রশ্নতে কিছু প্রশ্ন থাকে, সেগুলো সত্য মিথ্যা বলে উত্তর দিতে হয়। আপনি যদি সবগুলোই মিথ্যা উত্তর করেন, তবে সত্যটা মিথ্যায় পরিণত হবে না, সত্য সত্যই থাকবে। আবার সবগুলো যদি সত্য বলেন, তবে মিথ্যাগুলো মিথ্যেই থাকবে। তেমনি আপনার জীবনও একটা পরীক্ষার খাতা, মিথ্যাগুলো মিথ্যেই থাকবে আর সত্যগুলো সত্যই থাকবে। একটা মেয়ের ভালোবাসা তখনই বোঝা যায় যখন ছেলেটার কাছে কিছুই না থাকে, আর একটা ছেলের দায়িত্ববোধ তখনই বোঝা যায় যখন মেয়েটির কাছে সব কিছু থাকে। সত্য হলো সার্জারির মতো, প্রথমে কষ্ট হয়, কিন্তু সমস্যা থেকে চিরতরে মুক্তি পাওয়া যায়। মানুষ যখন বড় হয়ে যায় তখন তাদেরকেই ছোট মনে করে যারা তাকে বড় করেছে। জীবনে এত আঘাত পেয়েছি যে এখন কেউ আঘাত করলেও কষ্ট না হয়ে হাসি পায়। দুঃখ শুধুই পেছনে তাকায়, চিন্তা এদিক ওদিক তাকায়, কিন্তু বিশ্বাস সবসময় সামনের দিকেই তাকায়। আশা ও বিশ্বাস করা কোনো অন্যায় নয়, সেটা নির্ভর করে আমার ওপর, কার কাছে আশা আর কাকে বিশ্বাস করব। সময় এবং আপনজন যখন একসাথে আঘাত করে তখন মানুষ শুধু বাইরে থেকে নয়, ভেতর থেকেও ভেঙে পড়ে। অধিকার সেখানেই চাইবেন যেখানে চাওয়ার অধিকার দিয়েছে, তা না হলে আপনাকে ওই কষ্ট পেতে হবে। আজকাল সত্য এটাই যে আপনার যদি অনেক টাকা থাকে, পৃথিবীর সকল লোকই আপনার সাথে থাকবে।
পৃথিবীর সবচেয়ে গরম বস্তু হলো টাকা, যা ভালো সম্পর্কগুলো জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেয়। সম্পর্ক রক্তের হয় না, সম্পর্ক হয় বিশ্বাসে। বিশ্বাস পরকেও আপন করে, আর অবিশ্বাস আপনকে পর করে। এই পাঁচ ধরনের মেয়েরা স্বামীর সাথে সুখী হয় না। নাম্বার এক, যে মেয়েরা নিজের স্বার্থটা সবার আগে ভাবে। নাম্বার দুই, স্বামীকে গুরুত্ব দেয় না। নাম্বার তিন, পরিবারে কারো কথার মূল্য দিতে জানে না। নাম্বার চার, স্বামীর সাথে সবসময় মিথ্যা কথা বলে। নাম্বার পাঁচ, স্বামীর পরিশ্রমের মূল্য দিতে জানে না। যে পরিবারের স্ত্রী দুশ্চরিত্রের হয়, সেই পরিবার কোনোদিন সুখী হতে পারে না। স্বার্থ আর অর্থ মানুষকে সাপের থেকেও বিষাক্ত করে তোলে। যে ভালো মনের মানুষ হয়, সে তার প্রতিদান কারো না কারো কাছ থেকে ঠিকই পায়। আজকাল সত্য এটাই যে আপনার যদি অনেক টাকা থাকে, পৃথিবীর সকল লোকই আপনার সাথে থাকবে। আপনি ঠিক না ভুল, এটা শুধু দুইজন লোকেই জানে, একজন আপনার আত্মা আর অপরজন পরমাত্মা। যে মানুষ রাগে কাঁদতে কাঁদতে তার সব কথা বলে দেয়, সে সত্যি ভালো মনের মানুষ হয়। কারণ কি, রাগ আর কান্না মানুষকে সত্য বলতে বাধ্য করে। জানি না ভাগ্যে কি আছে, যাকে আপন ভাবি সেই একটা সময় দূরে চলে যায়। কিছু লোক মোমের মতো গলতে থেকেও সম্পর্ক টিকিয়ে রাখার চেষ্টা করে, আর কিছু লোক ওই সম্পর্ককেই আগুন লাগিয়ে জ্বালাতে থাকে। লোক তো জানেই ও কেমন সে কেমন, কিন্তু নিজে কেমন সেটা জানতেই ভুলে যায়। আমাদের বন্ধুত্ব তার সাথেই করা উচিত যার জীবনের থেকেও কথার মূল্য অধিক হয়। বর্তমান সময়ে সবচেয়ে বড় ভুল হলো ভালো মনের মানুষ হওয়া। কেউ একজন ঠিকই বলেছিল, যার মন ও ভাবনা যত বড় হয় সে তত বড়ই আঘাত পায়। যার পেছনে আপনি সময় নষ্ট করছেন তার থেকে দুদিন দূরে সরে দেখুন, কথা বলা তো দূরের কথা, আপনাকে মনেও করবে না। সকলের সামনে কখনো চোখের জল ফেলবেন না, মনের সব কথা সকলকে কখনো বলতে যাবেন না। লোক সবসময় হাতে লবণ নিয়ে ঘোরে, তার জন্য সব কষ্ট সকলকে বলতে যাবেন না। সময় পরিবর্তনের সাথে সাথে কখনো কখনো বন্ধুত্ব শত্রুতে পরিণত হয়, আবার শত্রু বন্ধুতে পরিণত হয়। কারণ কি, এটা স্বার্থ, যা খুবই শক্তিশালী হয়। জীবনে যদি সফল হতে চান তবে নিজেকে আগে স্বাধীন করুন। যখন প্রয়োজন শেষ হবে তখন আপনার নামও ভুলে যাবে।
কাউকে তাড়াতাড়ি বিশ্বাস করা লোকগুলো সত্যিই খুব সহজ সরল হয়। তুমি আমাকে পুরোপুরি জানার পর তবেই ঘৃণা করো, কারো কথা শুনে ঘৃণা করো না। কেউ যদি কাউকে তার মনে জায়গা দেয় তবে সে সব সময়ই ঠকে যায়, সেটা হোক প্রেম বা বিশ্বাস। শ্বাস চলে যাওয়া তো একটা সেকেন্ডের ব্যাপার, কিন্তু যখন নিজের খুব আপনজন ছেড়ে চলে যায়, মৃত্যু তো তাকেই বলে।
এই ছয়জনের থেকে সব সময় সাবধান থাকুন। নাম্বার এক, যারা অভিনয়ের মধ্যে ভালোবাসা প্রকাশ করে। নাম্বার দুই, শত্রুর বন্ধুর থেকে। নাম্বার তিন, ঘুরতে যাওয়ার সময় অপরিচিত লোকের থেকে। নাম্বার চার, যারা সবসময় আপনার প্রশংসা করে। নাম্বার পাঁচ, নিজের যোগ্যতা থেকে বেশি করে বলা লোকের থেকে। নাম্বার ছয়, আর যারা কথায় কথায় নিজের মত পরিবর্তন করে। মনে রাখবেন, যখন অন্যের ভরসায় থাকবেন তখন হেরে যাবেন, আর যখন নিজের ওপর ভরসা করবেন তখন জিতে যাবেন। কেউ যদি একা থাকে তবে এটা নয় যে কেউ তাকে পছন্দ করে না, এর জন্যই একা সে মানুষের মুখোশটা বুঝতে পেরেছে। শুধু একটা ভুল, তোমার আগে করা সব ভালো ভুলে যাবে। যে ভুল করেছে তার সাথে কথা বলো, অন্যের সাথে বললে সমস্যা আরও বাড়বে। রাতে গভীরভাবে ঘুমানো সহজ হয় না, এর জন্য দরকার দিনে সততার সাথে কাজ করা। কারো এতটাও কাছে যেও না যে তোমাকে দূরে থাকতেই তার ভালো লাগে।
বাবা যখন তার শিশুটিকে উপরে ছুঁড়ে খেলা করে তখন শিশুটি হাসতে থাকে, কারণ শিশুটি জানে বাবা আবার তাকে ধরে ফেলবে। এটাই হলো ভরসা এবং বিশ্বাস। প্রতিদিন রাতে আমরা যখন ঘুমাতে যাই তখন পরের দিন জেগে উঠব কি না জানি না, তবুও পরের দিন কি করব এটা ভেবে ঘুমাতে যাই। এটাই হলো আশা। ভালোবাসা মানে কাছে থাকা নয়, সব সময় পাশে থাকার নাম হলো ভালোবাসা। মিথ্যা বলে মন ভোলানো নয়, সত্যি বলে সাথে থাকার নাম হলো ভালোবাসা। ভুল দেখে সরে যাওয়া নয়, ভুল শুধরে দিয়ে সাথে থাকার নাম হলো ভালোবাসা। সময়ের সাথে পাল্টে যাওয়া নয়, সময়কে পাল্টা জবাব দিয়ে পাশে থাকার নাম ভালোবাসা। দুঃখ কষ্টে দূরে সরে যাওয়া নয়, দুঃখ কষ্টে কাঁধে কাঁধ মিলিয়ে সংঘর্ষ করার নাম হলো ভালোবাসা। ভালো দামি গিফট দেওয়া নয়, হৃদয়ের চাওয়া পাওয়া বোঝার নাম হলো ভালোবাসা।
একজন মানুষ অন্য মানুষকে তখনই কষ্ট দিতে পারে যখন তার দুর্বলতাগুলো জেনে যায়। আজ তুমি যেখানে যে পরিস্থিতিতে আছো, এটা তোমার অতীতের কর্মের ফল। আজ তুমি যে কর্ম করবে তা তোমার ভবিষ্যতের ফল। তুমি নিজে যতটা কঠিন হবে, মানুষ ততটা দুর্বলতার সুযোগ কম নিতে পারবে। আপনি নিজেকে তখনই শক্তিশালী করে তুলতে পারবেন যখন থেকে অন্যের কথা শোনা বন্ধ করবেন, কারণ কিছু কিছু মানুষের কথা আপনার মনোবলকে ভেঙে দেবে। কোনো অপরিচিতের সাথে পরিচয় হওয়াটা যতটা আনন্দদায়ক, কিন্তু পরিচিতের অপরিচিত হওয়াটা তার থেকেও বেদনাদায়ক। কাউকে নিয়ে গল্প লেখাটা যতটা সহজ হয়, নিজেকে নিয়ে গল্প।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আন্তরিক অভিনন্দন ও ধন্যবাদ। ভিডিওটিতে বলা কথাগুলোর মধ্যে আপনার কোনটা বেশি ভালো লেগেছে সেটা কমেন্ট করে জানান এবং একটা লাইক দিন, আর খারাপ লাগলে ডিসলাইক দিন। আপনার একটা মন্তব্য।